আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আপনারা সবাই কেমন আছেন? তো আজকে যে কাজটি করছে সেটি হলো আমাদের যে কপির জমি, সেই কপির জমির যে পিলি বা কপির জমির ভেতরে মূলত পটল, তার উপরে কপি এবং কপির ভেতরে আরও পেঁয়াজ, রসুন এবং আরও অন্যান্য জিনিস দেওয়া হবে। তো আস্তে আস্তে সব ভিডিও দেওয়ার চেষ্টা করবো, আপনাদের দেখানোর চেষ্টা করবো। তো পিলির মাথায় প্রত্যেক প্রতিটি পিলির মাথায় মাথায় একটা করে পেঁয়াজ দিচ্ছি, যাতে করে মূলত এক কেজি পেঁয়াজ কিনে নিয়েছি, কিনে নিয়ে এসেছি এবং বাসায় আরও ছিল, সেইগুলো মিলে সব পিলের মাথায় একটা করে দেওয়ার পরে যখন আমরা এই কপি কাটা হয়ে যাবে, পেঁয়াজ উঠাবো, তখন অন্তত কম করে চার থেকে পাঁচ ডবল হবে। বা এই যে এক গামলা পেঁয়াজ রুচ্ছি তখন এক ক্যারেটের বেশি পেঁয়াজ হবে আল্লাহর রহমতে, যদি আল্লাহ তাআলা রহমত করে। তো একটু মাটি নরমে থাকতে রুতে হয়, কারণ যেহেতু পেঁয়াজ একটু চেপে রুলে বা এতে যদি একটু চাপ পড়ে তাহলে হয়তো পচে যেতে পারে। যেখানে যেখানে শক্ত সেখানে এই যে কাশি কাশি আছে, সেই কাশির আগা দিয়ে হালকা খুঁড়ে নিচ্ছি এবং আঙুল দিয়ে হালকা করে জায়গা করে নিয়ে এখানে পেঁয়াজ বসিয়ে দিচ্ছি, যাতে করে পেঁয়াজটি কোনো আঘাত না পায়। এবং আমরা মূলত কালকে সন্ধ্যায় এই পেঁয়াজগুলো কিনে নিয়ে এসেছিলাম এবং বাদ বাকি যেগুলো খালি একটা সাইডে বাকি ছিল এবং বাদ বাকি পেঁয়াজগুলো আগামী বছর যে পেঁয়াজ রুয়েছিলাম সেই পেঁয়াজের থেকে কিছু ছোট চারা ছিল, সেইগুলো এবার রুচ্ছি, রুয়ে দিচ্ছি। এবং আগের বারে যে পেঁয়াজগুলো রুয়েছিলাম তার থেকে ছোটোগুলো সেইগুলো রোয়া হয়ে গেছে এবং এই যে নতুন কিছু বাদ পড়েছিল, যে কারণে কালকে এক কেজি পেঁয়াজ কিনে নিয়ে এসেছি, একদম গুটি গুটি পেঁয়াজ বা ছোট পেঁয়াজ, যে পেঁয়াজগুলো ছোট, কারণ ছোট পেঁয়াজ নিলে ওজনে ওজনে তো এক কেজি হবে কিন্তু গুনতিতে অনেক হবে, যদি গুনি তাহলে অনেক পেঁয়াজ হবে, যে কারণে আমরা ছোট ছোট পেঁয়াজগুলো রুচ্ছি। এইগুলো আস্তে আস্তে বড় হবে, যখন কপি উঠে যাবে আলহামদুলিল্লাহ তখন পেঁয়াজগুলো উঠানো যাবে। তো তখনকারও ভিডিও দেওয়ার চেষ্টা করবো, যদি আল্লাহ তাআলা সেই পর্যন্ত রহমত করে বা সেই পর্যন্ত আমার হাত নসিব করে। তো বলতে বলতে অলরেডি প্রায় অর্ধেকের মতন রোয়া হয়ে গেছে এবং বাকি অর্ধেকগুলো রুচ্ছে আস্তে আস্তে। এবং এই ওলকপির ভেতরে পেঁয়াজ, রসুন, আরও অনেক জিনিস, ঝাল, আরও অনেক জিনিসই দেওয়া হয় এর ভেতরে। এবং এর ভেতরে যে পিলির ভেতরেও পটল আছে, মূলত পটল আমাদের চাষ, তার উপরে কপি। এই কপিটা হলো অতিরিক্ত চাষ এবং অতিরিক্ত চাষের ভিতরেও আবার এই যে রসুন, পেঁয়াজ, এগুলো আবার অতিরিক্ত। তো আল্লাহ তাআলা মানুষের ব্রেনটে যে কি ইয়ে দিয়েছে, আশরাফুল মাখলুকাত, তার ব্রেন কত সাপ বা কত ভালো করে দিয়েছে। দেখুন যে একটি ফসলের ভিতরে আরো অন্যান্য ফসল তার ভিতরেই তৈরি করে নিচ্ছে বা তার ভিতরেই ফসলটা করে নিচ্ছে।
তো বলতে বলতে আর দেখে দুই একটা ঘাস, যেখানে যেখানে দুই একটা ঘাস সাইডে। তো এই কপি তো লোয়া হয়েছে, রোপণ করা হয়েছে মাত্র এক থেকে এক এক সপ্তাহ থেকে দেড় সপ্তাহ হয়েছে। তো অল্প অল্প ঘাস হয়েছে, যেগুলো ঘাসগুলো ধরে দিচ্ছে যাতে করে পরবর্তীতে বেশি না হলে, বেশি হলে যাতে আমাদের সমস্যা না হয়। তো অল্প অল্প থাকতে মেরে দেওয়া ভালো, কারণ পরবর্তীতে যাতে বেশি হলে আবার অনেক চাপ পড়ে যাবে বা এতটা জমির একসঙ্গে পরিষ্কার করতে গিয়ে, আগাছা পরিষ্কার করতে গিয়ে কষ্ট হবে। তো তখন হয়তো জন মজুরি বা যারা এই কাজ করে তাদের নেওয়া লাগবে। তো সেইটা না করে অল্প অল্প থাকতেই আমরা মেরে দেই, যাতে করে আমাদের আর জন মজুরি নেওয়া না নেওয়া না লাগে। তো আলহামদুলিল্লাহ বলতে বলতে প্রায় শেষ পর্যায়ে এসে গেছি। তো সকালে আমাদের জন্য দোয়া করবেন, যাতে আমরা যে কাজগুলো করি আল্লাহ তাআলা সেই কাজে যেন অনেক অনেক বারাকা দান করে। তো আজকে ভিডিও এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।